নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু সিংহ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো সিংহ রাশির ক্ষেত্রে জুলাই দু হাজার চব্বিশ থেকে শুরু করে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত এই ছয় মাসে ছয় গুরুত্বপূর্ণ ঘটনা যা আপনার জীবনে ঘটতে চলেছে সেটাই নিয়ে আজকের আলোচনা। বন্ধুরা, যে ঘটনা হয়তো ভালো হতে পারে, কিছু খারাপও হতে পারে। আপনার অবশ্যই যদি আগে থেকে আপনি জেনে থাকেন তাহলে আপনি অবশ্যই সাবধান হতে পারবেন সে বিষয়গুলো থেকে। এবং ভিডিওটি দেখার পর দেখবেন আপনার অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনি পাচ্ছেন। তাই সিংহ রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন তারা মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর যদি আপনার ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন তাহলে পরবর্তীকালে আপনি সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনা। তাহলে যখন জুলাই মাস শুরু হচ্ছে, আপনার রাশির সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশির দ্বিতীয়ভাবে কেতু, সপ্তমে শনি, অষ্টমে রাহু, নবমে মঙ্গল, দশমে বৃহস্পতি, একাদশে রবির সঙ্গে শুক্র এবং দ্বাদশভাবে অবস্থান করতে থাকবে বুধ। বন্ধুরা, গ্রহের অবস্থান প্রথম অবস্থায় যা থাকবে সেই অনুযায়ী আপনার প্রথম যে ঘটনাটি ঘটবে আপনার জীবনে সেটা হলো বৃহস্পতির অবস্থান। বৃহস্পতি আপনার দশম ভাবে অবস্থান কেন্দ্রে অবস্থান করে থাকছে। বৃহস্পতি পঞ্চম এবং নব অষ্টমের অধিপতি গ্রহ, পঞ্চম এবং অষ্টমের অধিপতি গ্রহ বৃহস্পতি, সে কিনা আপনার দশম ভাবে অবস্থান করে থাকবে। কি ঘটবে বন্ধুরা, পঞ্চম পতি অর্থাৎ বৃহস্পতি দশমে যখনই থাকবে তখন আপনার যে লাভ রিলেশন রয়েছেন যার সঙ্গে তার কেরিয়ারের ডেভেলপ দেখা যাচ্ছে ভালো, এবং আপনার যদি কোনো সন্তান থাকে তারও কর্মক্ষেত্রে উন্নতি, কর্মপ্রাপ্তি এটা কিন্তু রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। এবং সিংহ রাশির নিজের ক্ষেত্রেও দেখা যাবে কেরিয়ারের ডেভেলপ। আপনি যদি ম্যানেজমেন্ট রিলেটেড, আপনি যদি কাউন্সিলিং, অ্যাডভাইজার, কোনো ম্যানেজার পোস্টে রয়েছেন, আপনার কিন্তু বেশ ভালো চলবে। এবং শুধু কাজের ক্ষেত্রে আপনি যেমন কাজে মন লাগবে, তার সঙ্গে সঙ্গে আপনি কাজে করে আপনি নাম পাবেন। এবং সবথেকে বড় কথা, আপনার প্রাপ্তি অর্থাৎ কর্মের ফল আপনি পেতে পারেন এই সময়। আপনি যে পরিশ্রম দেবেন সেই অনুযায়ী তার চেয়ে বেশি ফল পাবেন এই সময়, কারণ বৃহস্পতি যখন অবস্থান করে থাকছে সেই জায়গায় কাজের জায়গাতে আপনার ডেভেলপ ভালো রয়েছে।
এরপর বৃহস্পতির দৃষ্টি, দ্বিতীয় যে ঘটনাটি ঘটবে বন্ধুরা, বৃহস্পতির দৃষ্টি পড়বে আপনার দ্বিতীয় ভাবে। দ্বিতীয় ভাব মানে অর্থভাব, দ্বিতীয় ভাব মানে আত্মীয় কুটুম্ব, দ্বিতীয় ভাব থেকে বাণী, এগুলো বিচার করা হয়। তার মানে সেখানে যখন বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তার মানে সেই জায়গা আপনার ইমপ্রুভ হবে, সেই জায়গাকে অ্যাক্টিভ করবে। অর্থাৎ আপনার যদি কোনো সঞ্চয় বা আর্থিক যোগ, সেটা কিন্তু ভালো দেখাচ্ছে, মানে ইনকাম আপনার বাড়বে এবং আপনি অর্থকে সঞ্চয় করতে পারবেন, আপনি অর্থের ইউটিলাইজ করতে পারবেন, এটা কিন্তু ভালো রয়েছে। এছাড়া আপনার কথাবার্তাতে অনেক ইমপ্রেস হবে, আপনি কথার দ্বারা অনেককে প্রভাবিত করতে পারবেন এবং যারা সেলসে রয়েছেন, যারা যে কথাবার্তার মধ্য দিয়ে তার ইনকাম, রুজি রুটি ইনকাম করেন, সে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা খুবই ভালো সময়। এবং আত্মীয় কুটুম্বদের সঙ্গেও কিন্তু রিলেশনগতভাবে বেটার এবং তাদের কাছ থেকে কোনো হেল্প পাওয়া বা তাদের সঙ্গে সম্পর্কের ডেভেলপ, এগুলো কিন্তু রয়েছে এই সময়। তৃতীয় যে ঘটনাটি ঘটবে, অর্থাৎ বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনার চতুর্থ ভাবে থাকছে এই ছয় মাস ধরে, এই ছ মাসের মধ্যেই ঘটবে। চতুর্থ ভাব হচ্ছে গৃহ, তো চতুর্থ ভাব থেকে মাতার সঙ্গে রিলেশন, সম্পর্ক, এগুলো সব বিচার করা হয়, বন্ধু ভাগ্য। তাছাড়া আপনি বাড়ি, কোনো ফ্ল্যাট যদি কেনার সঙ্গে আপনার ইচ্ছে থাকে, এই মাসের মধ্যে কিন্তু আপনার খুব ভালো সময় রয়েছে। এবং নবমপতি নবমেও থাকছে, এই জায়গায় ভাগ্যও আপনার সাপোর্ট দেবে, সুতরাং আপনি এগোতে পারেন। মায়ের সঙ্গে কোনো যদি সম্পর্কের অবনতি থাকে, তাদের কিন্তু এই সময়টা বেশ ভালো চলবে, মায়ের স্বাস্থ্যের উন্নতি দেখা যাচ্ছে। এবং আপনি যদি কোনো বাহন কিনতে চান, সুখ পেতে চান, বাড়িতে কোনো কোনো পারচেস করতে চান, সেল করতে চান, আপনার জন্য কিন্তু অনেক ভালো। আপনার সুখ সুবিধা কিন্তু এই সময়টা অনেক বাড়বে। চতুর্থ যে ঘটনাটি ঘটবে আপনার জীবনে বন্ধুরা, বৃহস্পতির দৃষ্টি পড়বে আপনার ষষ্ঠ ভাবের ওপরে। ষষ্ঠ ভাব থেকে যেটা বিচার করা হয় রোগ, ঋণ, শত্রু, অর্থাৎ এখানে আপনার শত্রু কিন্তু আপনার ক্ষেত্রে প্রভাবিত হবে, অর্থাৎ আপনি আপনার শত্রু বৃদ্ধিতে বেশ ভয় ভীতি থাকবেন এবং তার সঙ্গে সঙ্গে শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করবে এবং আপনার আপনাকে এই সময়টা বেশ ব্যতিব্যস্ত করে রাখতে পারে। এই সময় আপনাকে একটু সাবধানে এগোতে হবে শত্রু থেকে, বিশেষ করে যেটা পাশাপাশি সামাজিক ক্ষেত্রে বা কর্মক্ষেত্রেও এখানে শত্রুতা আপনার হতে পারে। কেউ আপনার রয়েছে যা আপনার ক্ষতি করতে চাইছে, তারা কিন্তু আরও অ্যাক্টিভ হতে পারে। এছাড়া আপনি যদি এই সময় কিছু স্বাস্থ্যের দিকেও আপনাকে খেয়াল রাখতে হবে। বৃহস্পতির দৃষ্টি পড়া মানেই সেখানে কিন্তু আপনার লিভার ফাংশন, স্টমাক রিলেটেড, হজম রিলেটেড কিছু সমস্যা কিন্তু দেখা যেতে পারে। লোনের ক্ষেত্রে বন্ধুরা বলবো, যারা ঋণ নিতে চাইছেন কোনো বাড়ি করার জন্য বা বিজনেস করার জন্য, আপনার পার্সোনাল কিছু প্রয়োজনের জন্য, তাদের ক্ষেত্রে বন্ধুরা এই সময় ভালো। লোনের ক্ষেত্রে কিন্তু ভালো হবে, আপনার ঋণ পাওয়ার জন্য এই সময়টা যথেষ্ট উপযুক্ত।
এরপরে পঞ্চম যে ঘটনাটি ঘটবে বন্ধুরা, শনি সপ্তমে সপ্তমে রয়েছে, সপ্তম ঘরের অধিপতি সপ্তমে, অর্থাৎ যে ভাব, ভাবের প্রতি ভাবে থাকা মানেই ভাব বৃদ্ধি করা, অর্থাৎ আপনার বিবাহিত জীবনকে ভালো করবে। যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সমস্যা হয়ে থাকে সেটা মেরামতি করবে, সমস্যার সমাধান করতে চেষ্টা করবে। এবং এমনকি আপনার যদি বিয়ে না হয়ে থাকে বা যারা যোগাযোগ করতে চাইছেন, অবিবাহিতরা রয়েছেন, তাদের বিয়ের যোগ এই সময় দেখা যাচ্ছে ভালো, কারণ সপ্তম প্রতি সপ্তমে থাকায় আপনার বিয়ের যোগ কিন্তু তৈরি হবে। এবার ষষ্ঠ যে ঘটনাটি আপনার জীবনে ঘটতে চলেছে সেটা হচ্ছে মঙ্গলের অবস্থান। বন্ধুরা, মঙ্গল হচ্ছে আপনার ভাগ্যের অধিপতি গ্রহ, ভাগ্যের অধিপতি ভাগ্যের সে ভাগ্যে অবস্থান করে থাকে। জুলাইতে তো আপনার নবমে, তারপরে দশমে, তারপরে একাদশে, পরপর ঘর ওয়াইজ যদি যায় তাহলে কিন্তু ঠিক আছে, পরপরই মাসগুলো আপনার ক্ষেত্রে ভাগ্য অনেক সাপোর্টে থাকবে। আপনি যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ, ভাগ্য ভালো থাকলে যা হয়, যে বাধা আসছিল, যে অনেক দিন ধরে আপনি চেষ্টা করে যেসব কাজ হচ্ছিল না সেগুলো আপনি হাত দিন, অনেকটা এই সময় সাপোর্ট বেশি পাবেন। বা আপনার ক্ষেত্রে নতুন কোনো আপনি বিজনেস শুরু করতে চাইছেন, আপনি কোনো বাড়ি নির্মাণ করতে চাইছেন, কোনো শুভ কাজ করতে চাইছেন, কোনো মিটিং অ্যাটেন্ড রাখতে চাইছেন, কোনো প্ল্যানিং করতে চাইছেন, আপনার জন্য কিন্তু পারফেক্ট, কারণ সময় আপনার সাথে দেবে। ভাগ্য যখন আপনার সাথে থাকবে, আপনি চোখ বন্ধ করে যে কোনো কাজে হাত দেবেন, দেখবেন অনেক সাকসেস আপনার আসছে। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা, যে রাশির উপর ভিত্তি করে আজকের আলোচনা। তো তার এফেক্টে আপনার জীবনে কি ঘটবে সেটা আমি আজকে আলোচনা করব। হ্যাঁ, যদি কারো দশা খারাপ চলে, যদি কারো জন্মকালীন গ্রহের অবস্থান খুবই ডিস্টার্ব থাকে, তো সেক্ষেত্রে কিছুটা ফল তারতম্য হতে পারে। আর বন্ধুরা, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আপনার সম্পর্কে জানার থাকে, ডিটেলসে আপনি কোনো বিষয় নিয়ে জানতে চান, অবশ্যই ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।